আরশ কুরসি, তিন নম্বরে আরশ, চার নম্বরে কুরসি। আরশের কথা পরে বলবো, আগে কুরসির কথা বলে। কুরসির শাব্দিক অর্থ হলো চেয়ার। শাব্দিক অর্থ কি? কেদারা, আসন, সিট। আল্লাহর কুরসিটা, আল্লাহর চেয়ারটা কত বিশাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি, আল্লাহর আসন, আল্লাহর কেদারা, আল্লাহর চার সমস্ত আসমান এবং জমিন, সাত আসমান এবং সাত জমিনকে পরিবেষ্টন করে আছে। কত বড়! ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ও মানুষ, যদি আল্লাহকে চিনতে চাও তাহলে এই জগৎ তো দেখতে পাচ্ছ, তোমার চোখের পরিধির মাধ্যমে যতটুকু দেখতে পাও, অত্যাধুনিক প্রযুক্তির কারণে মানুষ অনেক কিছু না দেখিয়াও অনেক কিছু তার চোখের সামনে, অনেক কিছু তার বিবেকের সামনে, অনেক কিছু তার কল্পনার সামনে, যদিও লন্ডন দেখে নাই, যদিও আমেরিকা দেখে নাই, যদিও অস্ট্রেলিয়া দেখে নাই, যদিও জাপান দেখে নাই, যদিও জার্মান দেখে নাই, যদিও উত্তর মেরু দেখে নাই, যদিও দক্ষিণ মেরু দেখে নাই, অন্ততপক্ষে মানুষের মেমোরির মধ্যে এইগুলার জ্ঞান চলে আসছে। কিন্তু এমন এক কাল ছিল যেই কালে কোরআন নাজিল হয়েছে, সেই কালে এই সমস্ত পৃথিবীর উদাহরণ দিয়ে মানুষদেরকে বোঝানো সম্ভব ছিল না। তারপরে সংক্ষেপে আল্লাহ বলেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ এই সত্তা, আল্লাহ এই মহান জাত, আল্লাহ এই পবিত্র সত্তা, যার শুধুমাত্র চেয়ারটা, যার আসনটা, যার কুরসিটা আসমান জমিনকে পরিপূর্ণ, সাত আসমান সাত জমিনকে পরিপূর্ণ বেষ্টন করে আছে। আল্লাহর কুরসি, তার উদাহরণ নবীজি দিয়েছেন কত বড় হবে। আল্লাহর অন্যান্য সৃষ্টির তুলনায় নবীজি বলেন বিশাল একটি মাঠ, ময়দান বুঝেন তো, বিশাল একটি মাঠের মধ্যে হাতের একটি একটি আংটি ফেলে দিলে মাঠের তুলনায় আংটির এই পরিমাণটা যে যেভাবে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আ কুরসির তুলনায় সারা আসমান জমিন একটা আংটির মতো। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন এই সাত আসমান ও সাত জমিন একটি আংটি, আর আল্লাহর কুরসিটা হলো এই বিশাল একটা ময়দান, বিশাল একটা।
নবীজি আরো বলেন, এই কুরসির তুলনায় আরশটাও হলো অনুরূপ। অর্থাৎ সেই আরশ এত বিশাল একটা আরশ, সেই আরশটার মধ্যে যদি আল্লাহর কুরসি রাখা হয় তাহলে বিশাল ময়দানের মধ্যে যেভাবে একটি আংটি রাখলে ছোট দেখা যায়, অনুরূপভাবে আল্লাহর আরশের তুলনায় আল্লাহর কুরসিও এত ছোট। তাহলে বুঝেন আল্লাহর আরশ কতটুকু। আল্লাহর আল্লাহর আরশ এত বিশাল আরশ। আমরা কয়টা জিনিস জানতে পারলাম? লৌহ, কলম, আরশ, কুরসি। আরশ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের সৃষ্টি সম্পর্কে অনেক আয়াতের মধ্যে বলেছেন। এর মধ্য থেকে প্রায় আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া কানা আরশুহু আলাল মা। প্রথমে বললাম কুরসি, এই সিংহাসনটা সারা আসমান জমিন বেষ্টন করে আছে। আর আরশের কথা বললাম যে এই কুরসি সহ সব আসমান জমিন আরশে বেষ্টন করে আছে। এই আয়াতের মধ্যে সূরায়ে হুদ আয়াত নম্বর সাত, বারো নম্বর পারার দ্বিতীয় আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা। আল্লাহ এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়ামিন, ছয় দিনে। ছয় দিনে, ছয় দিনে। তখন আল্লাহর আরশ কোথায় ছিল? আল্লাহ তখনকার আরশের অবস্থান এতক্ষণ পর্যন্ত বললাম যে জমিনও বেষ্টন করে আছে, আসমানও বেষ্টন করে আছে। এই আসমান আর জমিন সৃষ্টির আগে আল্লাহর আরশ কোথায় ছিল তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন পানির উপর ছিল। কোথায় ছিল? ওয়াকানা আরশুহু আলাল মা। আরশ পানির উপরে ছিল। ওই পানি, এখন তো সময় অল্প, তারপরেও বলতে হবে, এই মহাসাগর মনে করেন সারা পৃথিবী পানি আর পানি ছিল। ওই পানিতে, পানির উপর যখন স্রোত বসে যায় তখন ফেনা উঠে। ফেনা বুঝেন তো আপনারা, কি বলেন আল্লাহ জানে। ওই ফেনা থেকে আস্তে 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 এটা মাটির কালার চলে আসে।
আরো বেশি সময় যদি পানি চলতে থাকে তাহলে দেখা যায় একবারে পুরা উপরে যেমন বিরাট মাটির মতো। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি থেকে ওই সিস্টেমে জমিনকে সৃষ্টি করেছেন। আর ওই জমিনের প্রথম সৃষ্টির ধারা হলো যেখানে বর্তমানে বয়তুল্লাহ শরীফ আছে, সেখান থেকেই ওই মাটির দ্বারা তৈরি হয়েছে। আর ওই মাটি থেকেই সারা পৃথিবী আস্তে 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 বিশাল আকার লাভ করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর জমিন সৃষ্টি করার পদ্ধতিও পাইলাম। জমিন সৃষ্টি করার আগে আল্লাহর আরশ কোথায় ছিল? মানে সেই পানির উপর ছিল। তার কারণে কোনো আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে সারা আসমান ও জমিন বেষ্টন করে আছে আল্লাহর কুরসি এবং আরশ। আর কোনো আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন তখন আল্লাহর আরশ ছিল পানির উপরে। অর্থাৎ যখন সৃষ্টি করা হয় নাই জমিনকে, সেই জমিন কিভাবে সৃষ্টি করা হয়েছে সেই তথ্য জানা থাকলে আর কোনো আয়াতের মধ্যে জঞ্জাল সৃষ্টি হবে না। সূরা ইউনুসের চার নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহ।